গল টেস্টের আগে প্রথমবারের মতো প্র্যাকটিস করলেন বাংলাদেশের ক্রিকেটাররা। রোববার স্টেডিয়ামের পাশের নেটে প্রায় ঘন্টা তিনেক ঘাম ঝরিয়েছেন শান্ত মুশফিকরা। জ্বরের কারণে প্র্যাকটিসে না থাকলেও মিরাজকে নিয়ে শঙ্কা দেখছেন না হেড কোচ। শান্তর ক্যাপ্টেন্সি ইস্যু পারফরমেন্সে প্রভাব না ফেলবে এমনটাই বিশ্বাস ফিল সিমন্সের।
সাম্প্রতিক সময়ের ব্যর্থতার বৃত্ত ভাঙতে লঙ্কান দ্বীপে নতুন মিশনে টিম টাইগার্স। রোববার শ্রীলঙ্কা সফরের প্রস্তুতিতে নামে বাংলাদেশ দল। গল আন্তর্জাতিক স্টেডিয়াম সংলগ্ন নেটে নিজেদের ঝালিয়ে নিয়েছেন জাকের আলী অনিক, নাজমুল শান্ত, মুশফিকুর রহিমরা। কখনো কখনো চমকে দিয়ে ফ্ল্যাট উইকেট উপহার দিলেও গল যেন বরাবরই কথা বলেছে স্পিনারদের পক্ষে। তাই তো প্রথম দিনের অনুশীলনে একটু বাড়তি নজর স্পিনারদের দিকে। হাসান মুরাদ, নাইম হাসান, তাইজুলদের পাশাপাশি হাত ঘুরিয়েছেন নাজমুল শান্ত, মোমিনুল হকও। কন্ডিশন মাথায় রেখেই প্রস্তুতি নিচ্ছে দল, জানালেন head coach Phil Simmons.
The last update this morning is that he was a lot better in the last couple of days.
এখন পর্যন্ত উইকেট দেখে মনে হচ্ছে খুব ভালো। গলে সবসময় কিছু spin থাকে, এবারও ব্যতিক্রম হবে না।
We'll see how he is this morning when we get back and after the medication has been given, and hopefully he'll be able to practice tomorrow and be ready.
তবে সেটা কতটা থাকবে তা এখনও বোঝা যাচ্ছে না।
হুট করেই রঙিন পোশাকে শান্তর অধিনায়কত্ব না থাকা নিয়ে বড় আলোচনা সমালোচনায় বাংলাদেশ ক্রিকেট। যদিও এই ইস্যু শান্তর পারফরমেন্সে প্রভাব ফেলবে না, বিশ্বাস কোচের।
Yeah, it definitely adds a little bit of concern, but again, one man's
আমার মনে হয় না কোনো প্রভাব পড়বে। উইকেটে গিয়ে তার কাজ হচ্ছে ক্রিকেট খেলা, অন্য সব ভাবনা খেলার পরে।
trouble is another man's joy. So I'm sure there are guys who are willing him on to get better.
আমি তাই মনে করি এটা তার খেলায় প্রভাব ফেলবে না।
স্বস্তির মাঝে কিছুটা অস্বস্তির খবর যেন মেহেদী হাসান মিরাজকে নিয়ে। প্রথমবার অনুশীলনের আগে জ্বরে ভুগেছেন এই অলরাউন্ডার, যদিও শঙ্কা দেখছেন না সিমন্স।
Seem to be getting things better and better. In the last test match, we seem to be thinking a little bit more about the partnerships and how we bat in test matches.
এখন আগের চেয়ে একটু ভালো। ওষুধ খাওয়ার পর বিকেলে আবার দেখা হবে তার অবস্থা কেমন।
So I'm not concerned.
আশা করছি কাল অনুশীলনে ফিরতে পারবে এবং প্রথম টেস্টের জন্য সে তৈরি থাকবে।
We are still growing, we're still learning. A lot of young players here by number test matches.
সেই সাথে ব্যাটিং ব্যর্থতা কাটিয়ে ইতিবাচক ফলাফল পেতে রান করতে হবে টপ অর্ডারকে, ভাবনা হেড কোচের। শ্রীলঙ্কায় প্রথম দিনের মতো অনুশীলনে বাংলাদেশ দল। নেটে ঘাম ঝরিয়েছেন জাকের আলী অনিক, এবাদত হোসেনরা। সাম্প্রতিক ব্যর্থতার পর ভিন্ন কন্ডিশনে এই গল টেস্ট দিয়ে নতুন এক শুরু করতেই চাইবেন টাইগাররা। হাসান আল মারুফ, jamuna sports, গল আন্তর্জাতিক স্টেডিয়াম, গল, শ্রীলঙ্কা।